শর্টে নিবা না তাসমিনিটটা। আসসালামু আলাইকুম ছোট ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আপনি কেমন আছেন?
আমি ইনশাল্লাহ ভালো আছি। তো এই যে ধান বাঁধছো, এই ধান কি তোমার নিজেদের না অন্য মানুষের?
না, অন্য মানুষের, নিজের নাই।
ফুরত নিয়েছো নাকি?
হ্যাঁ, ফেরত নিয়েছি।
এ এ কত টাকা বিঘা?
তিন হাজার।
তা এই তিনজনে কাটা বান্ধা করছো নাকি?
হ্যাঁ, তিনজনে কাটা বান্ধা করছি।
তা আগের দিন ওই দুপুরের ভিতরে হয়ে গেল কাটা?
ওই খুব জোর আড়াই ঘন্টা টাইম লাগে। আড়াই ঘন্টা লাগে না।
তাহলে আজকে যদি এই ধানটা মানে তোমরা তিনজনে বেঁধে দাও, তাহলে প্রায় এক হাজার টাকা করে জনের দাম চলে আসবে তোমাদের নাকি?
হ্যাঁ,
মানে দিন পাঁচশো টাকা করে, মানে তিন ঘন্টার ভিতরে নাকি?
হুম, হ্যাঁ
দেখেছো প্রিয় বন্ধুরা, মানে তিন ঘন্টা করে কাজ করেছে, সকালে এসে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা, তার ভিতরে পাঁচশো টাকা মতো করে মজুরি চলে এসেছে। আর এই যে ধান বাঁধা দেখছো, এই ধানটা কিন্তু সব অঞ্চলে এরকম বিচুলি কেটে বাঁধে না, কেননা আমাদের এই অঞ্চলের এই মাটি অত্যন্ত মানে শুষ্ক, এই কারণে এই বিচুলি কাটলে সহজে মানে চার পাঁচ দিনে বা ছয় দিনে এরকম শুকিয়ে যায়। আর অন্য অঞ্চলে মাটি ভিজা থাকে বেশি, ধান নষ্ট হয়ে যায় বিচুলি কেটে রাখলে, যার ফলে ওই আটি কেটে মেশিন দিয়ে ঝেড়ে ফেলে। আর এই আমাদের এই অঞ্চলে অধিকাংশ এরকম এই আটি কাটে না অধিকাংশ মানুষ, তবে এই হচ্ছে আটি কাটে ওই যে যেখানে পাঁচট জমি থাকে, বিল জমি থাকে, আর এরকম ডেঙ্গা জমিতে এরকম বিচুলি কাটে বেশি। আর আমাদের এখানে এই এইবার কিন্তু এই বিচুলির দাম কিন্তু অনেক। তোমাদের কি আছে গরু টরু আছে তোমাদের?
আছে দুটো।
বিচুলি আছে তো না?
না, বিচলি নেই, ধান ধান নাই।
এই দেখো আমার ওই চাচাদের কিন্তু বিচুলি নেই, মানে ধান হয়তো এক বিঘা মতো আছে, দুই তিনটা গরু, ওতে তো আর হবে না।
হুম, বাদ মাস হয়ে গেছে।
আর এই এইবার আমাদের এই জায়গায় কিন্তু এই বিচুলি প্রায় আট হাজার টাকা করে কাউন, তবে এখন একটু দাম কম হবে, ধান উঠছে এখন দাম কম হবে। আর ধানের দামও বেশ ভালো আছে এই সিজনে, মানে আমাদের এই কৃষকদের এই বছরটা আশীর্বাদ স্বরূপ বলা যায়, ধানেরও দাম বিচুলিরও দাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।